আসসালামু আলাইকুম। গতকাল অনন্ত জলিল একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের একটা বড় ইন্ডাস্ট্রি, যেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে তা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেন। আসলে লাস্ট কয়েক মাসে শুনতে পাচ্ছি যে প্রায় 400-র অধিক ইন্ডাস্ট্রি নাকি বন্ধ হয়ে গেছে, মানে গার্মেন্টস নাকি বন্ধ হয়ে গেছে। পরিমাণটা কতটুকু, 400 কি বা কম বা বেশি তা সত্যতা আমি জানি না। তবে আমাদের উচিত এই ব্যাপারটা নিয়ে আরো সিরিয়াস হওয়া, আমাদের সরকারের উচিত এই ব্যাপারটা নিয়ে খুবই সিরিয়াস ভাবে কাজ করা। কারণ এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমরা সবাই জানি যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা সচল রাখার পিছনে কতটা অবদান রাখে। এর পিছনে বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হয়। এর জন্য অনেকে বলে যে আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করে। আমাদের প্রতিপক্ষ বা প্রতিযোগী যারা আছে, আমরা যেহেতু পৃথিবীর একটা বড় ইন্ডাস্ট্রির বড় একটা অংশ দখল করে আছি, হ্যাঁ, অর্থাৎ গার্মেন্টস এর একটা বড় মার্কেট আমরা দখল করে আছি। তাই আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে, সেটা হতে পারে অন্য যে কোনো কান্ট্রি, বিশেষ করে অনেক সময় নাম শুনি ভারতের। আমি জানি না এটা কতটুকু সত্য বা মিথ্যা, এটা সরকার ভালোভাবে করতে পারবে যে ভারত আসলে কতটুকু এর পিছনে যুক্ত। তো যদি ভারত যুক্ত থাকে তাহলে তার জন্য যা করার করতে হবে, অথবা অন্য কোনো দেশ আমাদের প্রতিযোগী যারা আছে তারা যদি আমাদের দেশের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে অস্থির বানানোর জন্য যুক্ত থাকে, তাহলে তারা কেন করছে, কিভাবে করছে সেটার ব্যাপারে প্রতিবাদ করা উচিত। আর এখানে একটা বড় কাজ করে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের শ্রমিক নেতারা, যারা অর্থের বিনিময়ে আন্দোলন করে। আমি বলছি না সব নেতারা, শ্রমিক নেতারা খারাপ, অবশ্যই বেশিরভাগ নেতারাই শ্রমিকদের ন্যায্য পাওনা, শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলে। কিন্তু আমার মনে হয় কিছু নেতারা যারা শ্রমিকদের ব্যাপারে খুবই শ্রমিকদেরকে ব্যবহার করে তারা তাদের স্বার্থটা হাসিল করে। এছাড়া এর পিছনে আমি মনে করি বড় একটা দায়ী হচ্ছে আমাদের কিছু গার্মেন্ট ব্যবসায়ী। কারণ কিছু কিছু গার্মেন্টস ব্যবসায়ী আছে যারা শ্রমিকদেরকে কতটা কম পারে মজুরি দিয়ে, কতটা কম পারে বেতন দিয়ে তাদের গার্মেন্টস চালানোর চেষ্টা করে। তারা মনে করে যে যতটা কম খরচে আমরা করতে পারবো ততটা আমাদের, তারা ঠিকই টাকা ইনকাম করতেছে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু শ্রমিক কর্মীদেরকে সঠিকভাবে ওই পরিমাণ টাকা দিতে চায় না। তো এই সকল বিষয়গুলাই আসলে সরকারের তদন্ত করা উচিত, সকল বিষয়গুলো আরো ভালোভাবে খেয়াল করা উচিত। করলে ইনশাল্লাহ এই গার্মেন্টসের অস্থিরতাটা অনেকটাই কমে যাবে। আসসালামু আলাইকুম।